আব্বা, আমি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবো কক্সবাজার, আমার 10-15 হাজার টাকা দাও তো।
কিরে কি কইলে কি 15,000 টাকা নাকি? মাস্টার্স পাস করে বেকার ঘুরতে এক টাকা কামানোর মুরাদ নাই, বাবার টাকা শেষ করবি নাকি সব করে? কি অন কথা কথা আপনাকে চুপ করে রেছিস? দেখে ওই পাড়ার বিল্টু তোর থেকে ছোট, রাজমিস্ত্রি কাজ করে, বউ বাচ্চা নিয়ে কত শান্তিতে আছে, আর তুই এক টাকা কামানোর মুরাদ নাই, আসে বাবার কাছে টাকা নিতে। শালা আর আমরা লজ্জা শরম নাই, বাবার কাছে টাকা নিত।
এরে এবার কইলে কি কোনো কাম হবে নাকি? ওরে গাড্ডার ধরে বাড়িতে বাইর করে, তাহলে বুঝবো জীবনটা কয়দিন না যায় আর আয়ে।
কি শুনছস নাকি তোর মা কি কইছে শুনছস? কানে গেছে নাকি কিছু?
ঠিক আছে আব্বা, থাক লাগবো না, আমি আসি।
কিরে কই যাওয়া শুরু করছ? আয় খায়া যা, খায়া উদ্ধার কর আমারে। জীবনটা বড় তো খাইলি বয়ে বয়ে, আর কত খাইবি?
আজকে আমি ভাত খাইতে বসে কান্দি, ঘুরতে যায় কান্দি, ঘুমাইতে যায় কান্দি। মানুষের জীবনে সবচেয়ে বড় কষ্ট হতাশা থাকে তা সেটা হলো বেকার জীবনের কষ্ট। ছোট সময় ভাবতাম খালি কবে যে বড় হমু, আর এখন মনে হইতেছে আবার যদি ছোট হইতে পারতাম, মনে হয় বড় হয়ে অপরাধই করলাম। থাক যাই, বন্ধু বান্ধবরা বইলে আসে যে তাদের সাথে আমি কক্সবাজার যাইতে পারবো না এবার আর। কেরে সাংলো, এ সাংলো, তোর ওর কাছ থেকে টাকা নিছিস নাকি? এনে খারাপ নিছিস কেন লাগিয়া? কি রে কি ব্যাপার, কোনো কথা কইতে চাস না, কারণটা কি? তোর বাবা কি তোর টাকা দেয় না নাকি? না রে দোস্ত, আব্বার কাছে টাকা চাইছিলাম, আব্বা টাকা না দিয়ে আর মেলা কথা শুনেছে। আসলে আমি বেকার মানুষ তো, তাই সবাই বলতে পারে, আমি শুনতে পারি, কি আর করবো। তার মানে তুই আমাদের সাথে আর ভ্রমণে ঘুরতে যাইতেছিস না? না রে বন্ধু, টাকা পয়সা না থাকলে কেমন করে যাবো, তোরা আমার ফ্রি ফ্রি নিয়ে যাবি না। আমি তো এই কথা আগে জানতাম যে তুই যাইতে পারবি না, তোর কাছে টাকা পয়সা নাই, এর লাগে তোর নামটা আমি লিখি নাই। আর তুই কি করে ভাবলি তোর কাছে টাকা পয়সা না থাকলে তোরা ফ্রি ফ্রি নিয়ে যাবো আমরা কক্সবাজার ঘুরতে? না রে বন্ধু, আমি এসব কিছু ভাবি নাই, তবে তোরা আরেকবার যদি যাস তাহলে আমার লগে নিয়ে যাইস। তুই এক কাজ কর, তোর আর যাওয়া লাগবো না, তুই তিন রাস্তার মাথায় বইয়া ভিক্ষা কর, তোর কাছে টাকা থাকলে টাকা থাকে না, আর সিরাই বেড়া খাবার সারাদিন এক খাবার পরে থাকস। তোর বন্ধু পরিচয় দিতে তখন লজ্জা লাগে, তুই আমার সাথে আর মিশিস না, যা, তোর লগে কোনো সম্পর্ক নেই আমার আর। না রে বন্ধু, তুই টাকা পয়সা আর কাপড় চোপড়ের জন্য বন্ধুত্ব সম্পর্ক নষ্ট করিস না। টাকা পয়সা কাপড় চোপড় আর কয়দিন, বন্ধুত্ব সম্পর্ক তো সারা জীবনের জন্য। তার আগে তুই একটা ভালো পোশাক কিনে দেখা, তারপরে দেখা দেবো তোর বন্ধু ভাববো না ভাববো না। আজকে আমি বেকার বলে কেউ আমার দেখতে পারে না, বাড়িতে গেলে শান্তি নাই, বন্ধু বান্ধবের সাথে মিশে শান্তি নাই, বাইরে গেলে শান্তি নাই, যেখানে যায় সেখানে অশান্তি আর অশান্তি। কি যে করি আমি, এক কাজ করি, আমি গলায় দড়ি দিয়ে দিই আজকে। না, গলায় তো দড়িও দেওয়া যাবো না, আত্মহত্যা করা মহাপাপ। কিন্তু কি যে করি, পকেটে তো টাকা একটাও নাই, কিন্তু একটা টি শার্ট কেমনে কিনি, আব্বার কাছে টাকা থাকলে তো টাকাও দিব না। তবে দুনিয়া চলতে ফিরতে চাইলে দুন্দার মতন আর পাগলের মতন চললে হইব না, একটু চোখ কান খোলা রেখে বুদ্ধি কাটায় চলতে হইব এখন থেকে। আমি ইনশাল্লাহ একদিন সফল হবই হবো ইনশাল্লাহ।
বাবা সাংলু, অফিসে তো যাইতে আসো তো দেখে শুনে যায়, একটু সাবধানে যায়, সামনে সপ্তাহে তোমার বিয়ে শাদি করামো।
হ্যাঁ বাবা, আমিও এটাই কই, আমার সোনার টুকরা সংলোর এখন একটা বিয়া দরকার, সোনার টুকরা একটা বউ আনবো। আর তুই তো এখন মেলা টাকা কামাস, এখন তোর বিয়া করার কোনো ব্যাপারই না। বাবা মা, তোমরা যা মন চা তাই করো, আমি এখন অফিসে গেলাম, আমার এখন কাজ আছে অনেক, ব্যস্ত আমি। স্যার, আপনার সাথে একজন কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তার ভিতরে পাঠায় দাও। আসসালামু আলাইকুম। এই আমি কি দেখতেছি, এই তুই সাংলো না, তুই এনো কি করস তুই এনো? এই বৃদ্ধিকে আমি এখন আর সংলো নয়, আমি মিস্টার সংলো, এখন আমার সবাই সম্মান করে, আমার তুই সংলো বল। কেমনে কি রে ভাই, তুই এনে হঠাৎ করে কেমন করে আইলে আমি তো বুঝতে পারছি না, মাথা তো আমার ঘুরলো।
হয় আমি এনে, তোরা তো একসময় আমার বেকার বললে এক পয়সা দাম দিলেন না, বন্ধু বান্ধব সব বাপ মা কেউই। আজকে আমি এখানে, আমি একটা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক। কি কস বন্ধু, তারা তো আমাদের সুবিধা হইলো অনেক কিছু নাকি? আমার একটা হেল্প টেল্প করিস তুই। হেল্প তো অবশ্যই করবো, তবে শুন একটা কথা তোরে বলি, আশেপাশে অনেক মানুষই আছে বেকার মানুষেরা নিয়ে হাসাহাসি করে টাট্টা করে, এসব করা কিন্তু একদমই ঠিক নয়। মানুষের জীবন সবসময় সমান যায় না, কোনো সময় উত্থান পতন তো অবশ্যই আছে। আজকে আমি বেকার আছি, কালকে অবশ্যই কিছু না কিছু করতে পারবো। তো বেকার জীবন নিয়ে হাসাহাসি না কইরা একটা ভালো সুপরামর্শ এবং পাশে থেকে যদি একটু সাপোর্ট করে তাহলে মানুষ অবশ্যই ভালো কিছু করতে পারবে। আর মানুষের পারলে উপকার করিস, অপকার করিস না অনেক সময়। তো দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো থাকুন, আর কারা কারা দ্বিতীয় পার্ট দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানান।